তো হ্যালো গাইজ, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে বিশেষ করে কান বিঁধানো নিয়ে। তো কীরকমভাবে আমি বুলেট দিয়ে কান বিঁধাচ্ছি সেটা দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ, এই গানটা দিয়ে আমি কানটা বিঁধাবো আর কি। তো চলো দেখতে থাকো আমি কীরকমভাবে গানের সাহায্যে কান বিঁধাচ্ছি। তো সবার ফার্স্ট এই যে দেখতে পাচ্ছ, এই যে বুলেটটা, এটা আমি এখানে প্রয়োগ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চলে গেছে এখানে। এই যে প্যাচটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এটা চলে যাবে এখানে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পুরো সেট আপ রেডি হয়ে গেছে। এটা বুলেটটা প্লাস এটা বুলেটের প্যাচটা। তো চলো, এই যে সবার ফার্স্ট আমি স্টিচটা করে নিচ্ছি এখানে। তারপর এই যে স্টিকারটা আছে এটা হালকা করে প্যাচ করে দিলে এই যে দেখতে পাচ্ছ পুরো পুরো সেট আপ হয়ে যাচ্ছে। তো চলো এরপর অপোজিট সাইডে আমি এই কানটা বিঁধাচ্ছি, তো সেম পজিশনে। তো দেখতে থাকো আমি কীরকমভাবে বিঁধাচ্ছি। তো চলো এই সাইডটা আমি সেম সেট আপ বানিয়ে নিয়েছি। তো এরপরে এই সাইডটা আমি করছি। তো যাই হোক পুরো, চলো দেখতে পাচ্ছ পুরো সেট আপ আমি রেডি করে নিয়েছি। এই যে, তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।